আমি এখন আর কথা বলবো না, আমার আর কথা বলার ইচ্ছা চলে গেছে। কারণ YouTube যতবারই ঢুকতেছি আমাকে YouTube থেকে বের করে দিচ্ছে। কোনোভাবে আমি YouTube লাইভে থাকতে পারতেছি না, কথা বলা বন্ধ। যতবার আমি YouTube ঢুকতেছি ততবারই আমাকে লাইভ থেকে আউট করে দিচ্ছে। আমি বুঝতে পারলাম না যে এটা কেন হচ্ছে। কেমন আছি মানে কেমন না, ভালোই আছি, কিন্তু আজকে যতবারই লাইভে ঢুকলাম ততবারই আমাকে বের করে দিল। হয়তোবা এখনই আবার লাইভটা বন্ধ হয়ে যাবে, তো কিছু করার নাই। এখন আর কথা বলার মুডও নাই। নেটওয়ার্ক, আমার ওয়াইফাই লাইনের সাথে আমার মোবাইলের নেটও অন করা আছে, তো তারপরেও যদি এরকম প্রবলেম হয় তাহলে কেমন? মানে আমার সাধারণত কখনো এরকম হয়তো বা দুই একবার হয়েছে, কখনো কখনো, কখনো সখনো দুই একবার, কখনো কখনো দুই একবার হয়েছে যে ঢুকলাম, হয়তো বা পাঁচ মিনিট পর বা দশ মিনিট পর রিকানেক্টিং উঠতেছে, তো বুঝতে পারলাম ওয়াইফাই সমস্যা। কিন্তু এখন তো মোটামুটি সম্ভবত দশটা দশ পনেরো থেকে, এখন তো প্রায় সাড়ে এগারোটা বাজে, দশটা দশ পনেরো থেকে আমি এই প্রবলেমই দেখতেছি। এই মানে ঢুকতেছি লাইভে, দেন দশ মিনিট পর আবার এটা রিকানেক্টিং, লাইভে ঢুকতেছি আবার দশ মিনিট পর রিকানেক্টিং, দশ মিনিট না মানে দুই মিনিট, এক মিনিট, পাঁচ মিনিট, অনেক সময় তিরিশ সেকেন্ডের মধ্যেও রিকানেক্টিং উঠতেছে। তো হয়তোবা আজ আর কথা হচ্ছে না, কারণ কথা বলার মতো এই মুহূর্তে আর মুডও নাই। আর যে অবস্থা দেখলাম আজকে নেটওয়ার্ক হয়তো বা আমার মনে হয় কেন যেন মনে হয় যে Bangladesh এর টোটাল হয়তো বা নেটওয়ার্কেরই কোনো প্রবলেম হতে পারে। আমি I don't know যে কোথায় কোন প্রবলেম হয়েছে। দেখা যাক। আমারও মাঝে মধ্যে ডিস্টার্ব হয় অফিস টাইমে, ডিস্টার্ব হয়, কিন্তু আমার ব্যাপারটা এখন যেটা হচ্ছে, আমি এই নিয়ে সেভেন্থ টাইম, এই নিয়ে সেভেন্থ টাইম লাইভে ঢুকছি, সেভেন্থ টাইমই আমাকে লাইভ থেকে আউট করে দিচ্ছে। রিকানেক্টিং উঠতেছে, দেন নিজে নিজে আউট হয়ে যাচ্ছে, রিকানেক্টিং উঠতেছে, দেন নিজে নিজে আউট হয়ে যাচ্ছে। তো মানে জানি না কেন হয়েছে, কেন হচ্ছে। তো যাই হোক, আজ হয়তো বা আমি আর লাইভে থাকতে পারবো না, কারণ এইবার যদি রিকানেক্টিং উঠে তাহলে আমি আর আসলে লাইভে আসবো না, বা আজকে আজ আর জয়েন করবো না, আগামীকাল জয়েন করব। বৃহস্পতিবার আজ ভাবছিলাম মুডটা অনেক ভালো ছিল, অনেক কথা বলবো, কিন্তু নেটওয়ার্কে যে প্রবলেম করতেছে মনে হয় থাকতে পারবো। কিন্তু আমার ওয়াইফাই লাইনটা সত্যি সত্যি খুব ভালো আছে, কারণ আমি কিছুক্ষণ আগে যখন আমার লাইভে প্রবলেম হচ্ছিলো তখন আমি একটা মুভিও দেখতেছিলাম, নতুন একটা মুভি দেখতেছিলাম টিভিতে ওয়াইফাই লাইনে, সেখানে কোনো প্রবলেম হয় নাই। তো আমার মনে হয় না আমার ওয়াইফাই লাইনে কোনো প্রবলেম আছে, বাট ইয়েতে সমস্যা হচ্ছে, YouTube এ হয়তো, আমার কেন যেন মনে হয় YouTube এ সমস্যা হচ্ছে। তো আজ তোমরা কেউ কিছু বলার থাকলে বলো, কারণ আমি এই মুহূর্তে আমার চেহারার দেখতেছো বারোটা বেজে গেছে, কারণ আমার মুড অফ হয়ে গেছে। আমি কথা বলবো, কথা বলার মুড টোটালি মুডটাই চলে গেছে, কি কথা বলবো, একদম মুড অফ হয়ে গেছে। কারণ হয়তোবা এই যে কথা বলতেছি, তখন কথা বলতেছিলাম, এইটাই বলতেছিলাম যে কথা বলতে বলতে আমাকে এখন হয়তো বা আউট করে দিবে, ঠিক তখনই দেখলাম আমি YouTube থেকে টোটালি বের হয়ে গেছি। তো এইটাই, যেহেতু সেভেন্থ টাইম, সাতবার আনলাকি সেভেন, সাতবার চেষ্টা করেছি, অষ্টমবার আর চেষ্টা করবো না। আজকের মতো এখানে শেষ লাইভ, আর আর আসলে আর ঢুকবো না, যদি এবার বের করে দেয় আর ঢুকবো না। তো আচ্ছা, ইফতেখার উদ্দিন, হুম, তো যারা দেখছো লাইভে আছো, তারা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টস করে জানিয়ে দাও, কে কোথা থেকে দেখছো, কে কোথা থেকে আছো আর কেমন আছো। আজ তোমাদের ওখানে বৃষ্টি হয়েছে কিনা? তবে আজ আমাদের এখানে বৃষ্টি হয় নাই। আমি বৃষ্টির খুব আশা ছিলাম, যেহেতু ছুটির দিন, ভাবলাম একটু বৃষ্টি দেখবো, একটু এনজয় করব, কিন্তু বৃষ্টিও হলো না, এনজয় করাও হলো না। তো আমি এই মুহূর্তে তোমাদের সামনে বসে আছি ঢাকা ডেমরা থেকে, আর আমার নাম Shurovi, Shurovi Bahar আমার চ্যানেলের নাম। আর এই তো, আচ্ছা, একজন লাইক দিয়েছে, thank you. যে লাইক, চট্টগ্রাম শহরে মাগরিবের নামাজের পরে আমাদের এখানে বৃষ্টি হয়, মাগরিবের নামাজের সময় বৃষ্টি হয় নাই, কিন্তু বৃষ্টি ছিটে ফোঁটা পড়ছিল। ছিটে ফোঁটা মানে কি একদম হালকা, মানে টিনের চালা ভিজে নাই, রাস্তা ভিজে নাই, মানে একদম হালকা, সেটাকে বৃষ্টি বলা যায় না। একজন মানুষ বৃষ্টিতে ভিজতে গেলেও সে আর ভিজতে পারবে না। তো thank you তোমরা যারা আসছো, হয়তো বা আমি আর লাইভে কিছুক্ষণ থাকতে পারবো কিনা জানি না, কারণ এই মুহূর্তে যে কোনো সময় আমি লাইভ থেকে আমাকে YouTube বের করে দিবে। আর যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। কালকে শুক্রবার, জুম্মাবার, সবারই ছুটির দিন। আমি ঢাকায় আসবো শনিবার। আচ্ছা ভালো, ঢাকায় আসো শনিবার। আমি আমার তো শনিবার পরীক্ষা। সবার মনে হয় YouTube ঠিক আছে, শুধু আমারটাই নষ্ট। কারণ সবাই মনে হয় YouTube আজকে চালাতে পারতেছে, আমি শুধু পারতেছি না। কিন্তু আমি মুভি দেখতে পারতেছি, গান শুনতে পারতেছি, YouTube সব কিছু করতে পার দেখতে পারতেছি। নিউজ দেখলাম এইমাত্র কিছুক্ষণ আগে। আসলে এই নিউজটা আমাকে অনেক কষ্ট দিচ্ছে। বা আমার একমাত্র সন্তান ওই যে চট্টগ্রামে যেটা কর্ণফুলী নদীতে বিমান বিমান বাহিনীর বিমান দুর্ঘটনা হলো, পাইলট মারা গেল একজন। আসলে এটা আমাকে খুবই কষ্ট দিচ্ছে। আসলে বাবা মার একমাত্র সন্তান, একমাত্র সন্তান, দুই মাত্র সন্তান, তিন মাত্র সন্তান সেটা বিষয় না। বিষয়টা হলো একমাত্র সন্তান হলে কি হয়, বাবা মা তার উপরে অনেক বেশি মানে ইচ্ছা, আগ্রহ, ভালোবাসা, আকাঙ্ক্ষা সব কিছু একটু বেশি থাকে। তো আসলে এই ছেলেটা এত মেধাবী একটা অফিসার, বিমান বাহিনীর পাইলট, সে তার লাইফে কোনো দিন সেকেন্ড হয় নাই। সে হয়তো মোবাইলটা সমস্যা হচ্ছে। মোবাইল তো সমস্যা না হওয়ার কথা না, আমার তো একদম new mobile, new mobile. Mobile সমস্যা কখন হয় আমি বলি, যখন মোবাইলের চার্জ আস্তে আস্তে কমতে থাকে, যখন দেখবা যে চার্জ দেওয়ার পরে মোবাইলের চার্জটা অলরেডি কমে গেছে এবং এক ঘন্টার মধ্যে মোবাইল একশো থেকে পঞ্চাশ হয়ে যাচ্ছে, তখন বুঝতে পারবো তোমার মোবাইলটা পূর্ণ হয়ে গেছে, তোমার মোবাইলটা এখন আর মোবাইলের জায়গায় নেই, মোবাইলটা এখন চেঞ্জ করতে হবে। তা আমার মোবাইলটা এখন যেমন আমি সকালে চার্জ দিয়ে যাই অফিসে, তো অনেক কাজ কাজই করি, তারপরে বাসায় আসার পর আমার পঞ্চাশ, বাউন্ন, তিপ্পান্ন পার্সেন্ট, পঞ্চান্ন পার্সেন্ট চার্জ থাকে। আর তাছাড়া আমার মোবাইলে চার্জ দেওয়ার <clears throat> মধ্যে দশ মিনিটের মধ্যে চার্জ হয়ে যায়। এখন ঠিক আছে। আচ্ছা, মেহেরিমা মেহের, মেহেরিমা মেহের আমি কি চিনি? তো আবার আউট হয়ে যাবো এটা শিওর, কারণ আজকে আমার মানে এই প্রবলেমই হচ্ছে, এই প্রবলেমই হচ্ছে আজকে আমার আমার আর বেশিক্ষণ হয়তো বা থাকতে পারবো না। ওয়াইফাই চেঞ্জ করে অন্য আরেকটা ইউজ করো। ওয়াইফাই তো চেঞ্জ করে তারপরে এটা নিলাম, যেটা ভালো আর কি, লাইন যেটা লাইনটা ভালো সেই লাইনটাই নিলাম আর কি। কিন্তু আগের ওয়াইফাইটাই সমস্যা ছিল, নতুন ওয়াইফাই যেটা আছে এটা এই লাইনটাই ভালো, সবচেয়ে বেশি বেটার, এবং ওদের কাজও ভালো। অনেকটা গ্রামীণ ফোনের মতো, ফোন করলে ওরা বলে যে আপনার প্রবলেমটা এত নাম্বার সিরিয়ালে আছে, এই প্রবলেমটা আমরা আমাদের লোক বাইরে আছে তাদেরকে জানায় দিব, তারা আধা ঘন্টার মধ্যে আপনার বাড়িতে পৌঁছে যাবে। মানে ওদেরকে ফোন দিলে কল সেন্টার থেকে এরকম কথা বলে। আচ্ছা, কোন বাসা বলতে হবে, কোন বাসা বলতে হবে যে এখন। তো জানি না কতক্ষণ থাকতে পারবো, আর দেখা যাক কতক্ষণ লাইভে থাকতে পারি। আর খুবই বিরক্ত আর কি আজকে, আজ কথা বলার মুডও নাই, খুবই বিরক্ত। বাই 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 আজকে, কারণ আজ নেটওয়ার্ক অনেক অনেক প্রবলেম করতেছে অনেক। আর আমি আমি এই মুহূর্তে কিছু দেখতেও পারতেছি না, দেখতেও পারতেছি না এই মুহূর্তে আমি। আমার লাইনটাতে মনে হয় সমস্যা করতেছে, হয়তো বা মেইন লাইন থেকে ওখানে সমস্যা করতেছে, দেখা যাক। বাই, আল্লাহ হাফেজ।